নমস্কার দর্শকবৃন্দ, আমি Astrology Boss Doctor R Shastri Raj Shastri সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আজকে বাংলা শুভ নববর্ষ বা বাংলার নতুন বছর, আজকে পয়লা, তাই আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজকের এই বাংলা শুভ নববর্ষ বা বাংলা নতুন বছরের পয়লা দিনে সকলকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই এবং আশা করব মা কামাখ্যার আশীর্বাদে, মা শক্তির আশীর্বাদে সকলের জীবন খুব ভালো থাকবে, সুন্দর থাকবে, হাসি খুশি থাকবে। এবং কোনো সমস্যা হলে আমি তো রয়েছি, ডক্টর আর শাস্ত্রী রাজা শাস্ত্রী চব্বিশ ঘন্টা আপনাদের জন্য। আমার ফোন নাম্বার আপনাদের ক্যাপশান আমার ক্যাপশানে রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। কোনো সমস্যা হলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন এবং পুনরায় আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে বাংলা শুভ নববর্ষ বা বাংলার মানে প্রথম দিনে এই বাংলা নতুন বছরের প্রাককালে সকলকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সমস্ত দর্শক বন্ধুদের। আর এস টিভি লাইভের পক্ষ থেকে, জ্যোতিষ সমাধান অনুষ্ঠানের পক্ষ থেকে আমি আপনাদের সবার বন্ধু মোনামি এবং অবশ্যই আমাদের এই আর এস টিভি লাইভ এবং জ্যোতিষ সমাধান অনুষ্ঠানের কর্ণধার ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও বাংলা নববর্ষের অনেক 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 প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ভালো থাকুক সবাই, ভালো থাকুক প্রত্যেকটা দিন। শুভ নববর্ষ।